সপ্তম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে এই ভিডিওতে আলোচনা করব 163 পৃষ্ঠা থেকে দড়ি ও পেরেক ব্যবহার করে মাটির উপর বৃত্ত বানাই। দিশা দড়ি ও পেরেক ব্যবহার করে মাটির উপর বৃত্ত আঁকার সিদ্ধান্ত নেয়। দড়ির দুই প্রান্ত দুটি পেরেক বেঁধে নেয়। এবার সে তার বন্ধু মিতাকে দড়ির এক প্রান্ত বাঁধা পেরেকটি মাটির সাথে চেপে ধরতে বলে। দিশা দড়ির অপর প্রান্ত বাঁধা পেরেকটি টেনে ধরে মাটির উপর একটি বৃত্ত তৈরি করে। তাদের তৈরি করা বৃত্তটি নিচের চিত্রের মতো। আচ্ছা দেখো, এখানে দিশা একটা দড়িতে পেরেক বেঁধেছে। এই যে একটা হচ্ছে দড়ি, দড়িতে দুই ধারে দুটা পেরেক আছে, যে এখানে একটা পেরেক আর এই যে এখানে দিশার হাতের কাছে একটা পেরেক আছে। এই পেরেকটা বেঁধে দিশার বান্ধবী মিতাকে বলেছে যে তুমি এখানে মাটিটার সাথে পেরেকটা চেপে ধরো। তারপর দিশা এই দৈর্ঘ্যের দড়িটা চারিধার কি করছে, ঘুরাইছে, ঘুরিয়ে সুন্দর করে একটি বৃত্ত বানিয়ে নিয়েছে। এই বরাবর একটা সুন্দর বৃত্ত হলো। তো এইভাবে তোমরা মাটিতে দড়ির মাধ্যমে দুই ধারে দুটি পেরেক বেঁধে একটা পেরেক নির্দিষ্ট স্থানে রেখে অপর পেরেকটি চারিধার যদি ঘোরাও তাহলে একটা দাগ হবে, আর সেই দাগটাই বৃত্ত। তো দেখো তার পরবর্তীতে কি আছে বলা। এরপরে আছে দলগত কাজ। কতগুলো ছোট ছোট দলে বিভক্ত হয়ে বিভিন্ন দৈর্ঘ্যের দড়ি ব্যবহার করে মাটিতে দিশার মতো বৃত্ত তৈরি করো। দলগুলোর নাম দাও। প্রত্যেক দলের তৈরি করা বৃত্তগুলো পর্যবেক্ষণ করো এবং নিচের প্রশ্নগুলো খাতায় লিখো। তো দেখো, প্রথমে আমরা বিভিন্ন দৈর্ঘ্যের দড়ি নিয়ে সেই দড়ি দ্বারা বৃত্ত বানাবো, বানিয়ে সেটা পর্যবেক্ষণ করব। তো দেখো, প্রথমে আমরা দলের নাম দেব। মনে করি দলের নাম এ, দড়ির দৈর্ঘ্য 2 মিটার, তৈরিকৃত বৃত্ত। তো আমরা এখানে 2 মিটার ব্যাসার্ধ বিশিষ্ট একটা দড়ি তৈরি করব। তো এখানে 2 মিটার অঙ্কন করা সম্ভব নয়, তো আমরা হালকা করে নিয়ে তোমাদেরকে একটু বুঝিয়ে দিচ্ছি যে আসলে এটাই 2 মিটার। মনে করো এই মাপের একটা আমরা ব্যাসার্ধের বৃত্ত তৈরি করব। তো যে কোনো মাপের একটা ব্যাসার্ধ নিয়ে এই যে রোল কম্পাসটা তোমরা এখানে নির্দিষ্ট করে রেখে চারিধার এভাবে বৃত্ত একটা আঁকিয়ে দিবে, তাহলে এটা একটা আমরা বৃত্ত পেয়ে যাব। আর এই বৃত্তের এই যে যেটা হচ্ছে এটা হলো কেন্দ্র, এই কেন্দ্র থেকে এর ব্যাসার্ধ হচ্ছে 2 মিটার। ওইটাকে আমরা লিখে দিতে পারি 2 মিটার, 2। এরপরে দেখব আমরা দলের নাম বি, এই দড়ির দৈর্ঘ্য ধরিলাম আমরা 3 মিটার। তো 3 মিটার ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্ত আঁকাবো। তো মনে করি যে এটা হচ্ছে আমাদের 3 মিটারের একটা মাপ, আর এটা হচ্ছে কেন্দ্র। আর এই কেন্দ্র থেকে আমরা পরিধি পর্যন্ত যে দূরত্ব পাবো সেটা হচ্ছে কি ব্যাসার্ধ। তো ব্যাসার্ধের মাপ ধরে নিলাম 3 মিটার। এবার চলে আসি আমরা দল সি এর কাছে। সি এর মনে করো যে 5 মিটার দড়ির দৈর্ঘ্য নিল এবং এখান থেকে একটা বৃত্ত আঁকাতে হবে 5 মিটারের। তো এখান থেকে মনে করি আমরা 5 মিটার দিলাম, মনে করো যে 5 মিটার আঁকালে একটু বাহিরেই চলে যায়। তো মনে করো যে এটাই আমাদের 5 মিটার, একটু বাইরে চলে গেল। এটা হচ্ছে কেন্দ্র, আর কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত এটা হচ্ছে আমাদের ব্যাসার্ধ। আর ব্যাসার্ধের মাপটা কত? 5 মিটার। কারণ হচ্ছে যে দড়ির দৈর্ঘ্য যত বড় হবে ব্যাসার্ধ ঠিক তত বড়ই হবে। তো এখানে কয়েকটা প্রশ্নের উত্তর দিতে হবে, প্রশ্নগুলো একটু দেখে নিই আমরা। প্রশ্নে কি বলছে, কোন দল সবচেয়ে ছোট বৃত্ত তৈরি করেছে? তো এখানে দেখো এই যে দল এ বি সি আছে, সবচাইতে দড়ির দৈর্ঘ্য ছোট হচ্ছে 2 মিটার। তাহলে আমরা বলতে পারি যে এ দল সবচেয়ে ছোট বৃত্ত তৈরি করেছে। আচ্ছা, তাদের ব্যবহার করা দড়ির দৈর্ঘ্য কত? তো তাদের ব্যবহার করা দড়ির দৈর্ঘ্য কত? 2 মিটার। তাদের ব্যবহার করা দড়ির দৈর্ঘ্য 2 মিটার। তো এ একটা গেল আমাদের প্রশ্ন উত্তর। এবার পরবর্তী প্রশ্নে কি বলছে, কোন দল সবচেয়ে বড় বৃত্ত তৈরি করেছে? তো দেখো এখানে আমরা সবচেয়ে বড় বৃত্ত পাচ্ছি সি দলে, তার দড়ির দৈর্ঘ্য কত? 5। তো এখানে আমরা প্রশ্নের উত্তরটা দিয়ে দিই, সি দল সবচেয়ে বড় বৃত্ত তৈরি করেছে, তাদের ব্যবহার করা দড়ির দৈর্ঘ্য 5 মিটার। আচ্ছা, 2 নম্বর প্রশ্নের উত্তরটা গেল। এবার চলে আসি আমরা 3 নম্বর প্রশ্নে। 3 নম্বর প্রশ্নে বলছে দড়ির দৈর্ঘ্য বেশি হলে বৃত্তটির আকার কিরূপ হবে? দড়ির দৈর্ঘ্য বেশি হলে বৃত্তটি বড় হবে, যুক্তিসহ ব্যাখ্যা করো। ব্যাখ্যা, এখানে দড়ির দৈর্ঘ্য বৃত্তের ব্যাসার্ধ হিসাবে কাজ করে, আর আমরা জানি বৃত্তের ব্যাসার্ধ যত বেশি হবে বৃত্তটি তত বড় হবে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছ। এবার পরবর্তীতে কি আছে চলো আমরা সেগুলো সমাধান করি। এভাবে আঁকা বৃত্তগুলো একেবারে নিখুঁত নাও হতে পারে, তবে পেন্সিল কম্পাস ব্যবহার করে আমরা নিখুঁতভাবে বৃত্ত অঙ্কন করতে পারি। সেক্ষেত্রে কম্পাসের কাঁটাটি কাগজের উপর চেপে ধরে অপর প্রান্ত সংযুক্ত করে পেন্সিলটি কাগজের উপর চারিদিকে ঘুরিয়ে আনলেই একটি বৃত্ত হয়ে যাবে, যেমন চিত্র দেখানো হয়েছে। তো দেখো, এটা একটা হচ্ছে আমাদের রোল কম্পাস। এই রোল কম্পাসের এক মাথা কি করা হয়েছে দেখো, যেখানে এটা রোল কম্পাস দ্বারা এক মাথা এখানে চেপে ধরছে কাগজের ঠিক মাঝখানে। তারপর অপর প্রান্ত যেখানে যেটা রোল আছে সে রোলটা চারিধার যদি এইভাবে ঘুরিয়ে আনা হয় তাহলে একটা কি হবে, বৃত্ত, নির্দিষ্ট একটা বৃত্ত পেয়ে যাব। তো এই যে বৃত্তের এই যে OC পর্যন্ত যেটা দেওয়া আছে সেটা হচ্ছে ব্যাসার্ধ, আর যেখানে কম্পাসের কাঁটাটি ঠিক নির্দিষ্ট করে চেপে ধরেছিলে সেটা হচ্ছে কেন্দ্র, আর এই কেন্দ্রটাকে বলা হয় ও। আর এখান থেকে এই কেন্দ্র ও থেকে এ পর্যন্ত যে দূরত্বটা আছে সেটা হচ্ছে ব্যাসার্ধ, বা ব্যাসার্ধকে বলা হয় আর। এবং এখান থেকে আবার একটা ব্যাসার্ধ, এটা হচ্ছে ব্যাসার্ধ আর। তো ব্যাসার্ধ আর এবারের এই ব্যাসার্ধ যোগ করলে আমরা পাবো কি ব্যাস। তার মানে কি এখানে বি এ এ পর্যন্ত সম্পূর্ণটাই হচ্ছে আমাদের ব্যাস, আর ব্যাসকে বলা হয় 2R। আর যে আমরা নির্দিষ্ট করে এই যে কেন্দ্রটা চেপে ধরে চারিধার দিয়ে যে বৃত্তটা আঁকাইলাম, এই যে বৃত্তটা মনে করো চারিধার দিয়ে যে বৃত্তটা আঁকাইছি, এই বৃত্তের যে রেখাটা অঙ্কিত হয়েছে সেটাকে বলা হয় পরিধি, বা বক্ররেখাটাকে বলা হবে কি পরিধি বলা হবে। এটা হচ্ছে আমাদের পরিধি। তো আশা করি তোমরা বুঝতে পেরেছ। এক্ষেত্রে কাগজের উপর যে বিন্দু কম্পাসের কাঁটাটি চেপে ধরেছ সেই বিন্দুটি হবে বৃত্তের কেন্দ্র বা সেন্টার। তো দেখো, মনে করো যে এখানে আমরা একটা বৃত্ত নিলাম, বৃত্ত নিয়ে এখানে মনে করো যে এখানে আমরা পেন্সিলের কম্পাসটি বা কাঁটাটি চেপে ধরেছিলাম। তো এই যে যেটা চেপে ধরেছি এটাই হচ্ছে কি কেন্দ্র। দিয়ে চারিধার আমরা তো কি করলাম, বৃত্ত আঁকিয়ে নিলাম। এটা হচ্ছে কি আমাদের পরিধি। পরিধি বরাবর একটা আমরা বৃত্ত আঁকিয়ে নিয়েছি। পাশের চিত্রে ও বিন্দুটি বৃত্তের কেন্দ্র হবে, আর যে বক্ররেখাটি বৃত্তকে আবদ্ধ করে রেখেছে তাকে বলা হয় পরিধি। তার মানে এই যে চারিধার যেই বক্ররেখাটি আছে এটাই হচ্ছে কি বৃত্তের পরিধি। এটাকে আমরা লিখতে পারি পরিধি। পরিধি। এবার চলো ও বিন্দু থেকে কাগজের উপর আঁকা আবদ্ধ বক্ররেখা অর্থাৎ বৃত্তটির দূরত্ব মেপে দেখি। এই দূরত্ব মাপার জন্য আবদ্ধ বক্ররেখাটির উপর কয়েকটি বিন্দু এ বি সি নিই। কেন্দ্র থেকে বিন্দুগুলো পর্যন্ত রেখাংশ আঁকো। তার মানে এখানে মনে করো যে আমরা এই বরাবর যদি একটা ব্যাস টেনে দিই, এর নাম দিতে পারো এটা এ, এটা বি এবং এখানে ধরে নিলাম মনে করো যে সি। তো এ বি সি দিলাম। আচ্ছা, দৈর্ঘ্য পরিমাপ করো, কি লক্ষ্য করলে? তার মানে এই যে এখান থেকে এই যে এটা দূরত্ব যেটা, এই যে এখানে লক্ষ্য করো, এখানে এটা ও কেন্দ্র, তো ও কেন্দ্রের এই যে ও বি এর দূরত্ব যত বড় হবে, ও এ এর দূরত্ব তত বড় হবে, এবং এখান থেকে ও সি এর দূরত্বটাও ঠিক তত বড় হবে। অর্থাৎ এখানে আমরা বলতে পারবো যে বি ও সমান এ ও সমান সি ও বা ও সি। এই সবগুলার দূরত্ব অর্থাৎ ও সি, ও এ, ও বি এর দূরত্বগুলা সবগুলাই সমান। তো সমান হওয়ার কারণ কি একটু আমরা দেখিচ্ছি বিস্তারিত। দেখো, দৈর্ঘ্যগুলো কি সমান? রেখাংশগুলোর প্রত্যেকটি তোমার আঁকা বৃত্তের ব্যাসার্ধ বা রেডিয়াস। সুতরাং আমরা বলতে পারি আবদ্ধ বক্ররেখা বৃত্তের উপরিস্থ বিন্দুটির কেন্দ্র থেকে সমদূরবর্তী। কোনো বৃত্তের সকল ব্যাসার্ধই পরস্পর সমান। তার মানে কোনো বৃত্তের সকল ব্যাসার্ধই, এই যে এই ব্যাসার্ধ এটাও ব্যাসার্ধ বলা হয়, এখান থেকে এটুক ব্যাসার্ধ, এটুক ব্যাসার্ধ, ও এ এটাও ব্যাসার্ধ, সকল ব্যাসার্ধই সমান। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো আজকের মতো এতটুকুই। আগামী পর্বে আবার বিস্তারিত আলোচনা করব বৃত্তের ব্যাসার্ধ মাপি নিয়ে।